মা উঠো, আমি তোমার রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa রূপাকে দেখেই চিনে ফেলায়। রূপা বলে, আপনার ভুল হচ্ছে, আমি রূপা নই, আমি রাই। Deepa বলে, না, আমি আমার মেয়েকে চিনতে ভুল করিনি, তুই আমার রূপা। রূপা দীপার কাছ থেকে দৌড়ে পালাতে চাইলে দীপাও পিছন পিছন দৌড়াতে থাকে। এক পর্যায়ে Deepa পড়ে গেলে রূপা পেছন ফিরে দেখেও সেখান থেকে চলে যায়। Deepa রূপা বলে চিৎকার করে ডাকতে থাকে। এমন সময় কৃষ্ণ কাছে আসলে Deepa বলে, কৃষ্ণ, এই রাই আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। কৃষ্ণ বলে, আন্টি, এ যদি সত্যি আপনার মেয়ে হয়ে থাকে তাহলে নিজেকে আর দূরে রাখতে পারবে না, আপনার কাছে ফিরে আসবেই। এদিকে রূপা মায়ের কাছ থেকে পালিয়ে দূরে গিয়েও শান্তি পায় না। মায়ের জন্য মনটা বড্ড ছটপট করতে থাকে। রূপা ভাবে, মা যদি আমাকে পুলিশের হাতে তুলে দিয়ে শান্তি পায় পাক, কিন্তু আমি মাকে আর কষ্ট পেতে দেব না, আমি যাব মায়ের কাছে। এসব ভেবে রূপা আর দেরি না করে দ্রুত দীপার কাছে ছুটে আসে। রূপা বলে, মা উঠো, আমি তোমার রূপা। রূপার কথা শুনে Deepa খুশিতে কান্না করতে থাকে। কৃষ্ণ অবাক হয়ে যায় রূপাকে দেখে আর দীপাকে বলে, আন্টি, বলেছিলাম না এখানে আসলে হারানো সবকিছুই ফিরে পাওয়া যায়? Deepa বলে, হ্যাঁ বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। এই বলে রূপাকে নিয়ে Deepa আশ্রমে গিয়ে সবার কাছে পুরো ঘটনাটা খুলে বলে আর সবাই খুব খুশি হয়। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে রূপাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায় Deepa. তো বন্ধুরা, এভাবে যদি রূপা মায়ের কাছে ধরা দেয় আর মায়ের সাথে বাড়ি ফিরে আসে তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।